Hey what's up guys, welcome back আরও একটা নতুন Gameplay ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি খুবই খুবই ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি আবারও Scary Teacher 3D গেমে। তো আজকে গাইস ম্যামকে আরো মজা দেখাবো। চলো গাইস গেম প্লেটা শুরু করি আমরা। তো ম্যাম এখান থেকে কই যাইতে আছে? এখানে কি গোসল করতে যাইতে আছে মনে হইতে আছে। তো এখানে কি পানি, ও এখানে না পানি নেই, তাই পানি ভরতে দিছে। তো চলো আমরা ফটাফট করে চলে যাই ওখান থেকে। এখান থেকে আমাদের কিছু না কিছু একটা করতে হবে। তো এখানে কি, এখানে তো তালা মারা, কিন্তু তালা মারা তাতে কি হয়েছে, আমাকে কি আটকাতে পারবে? এখান থেকে আমরা জানলা দিয়ে চলে যাব। তো আমরা জানালা দিয়ে ভিতরে চলে এসেছি। চলো আমরা কিচেনে যাই। আমরা না কিচেনে গিয়ে একটা জিনিস নিয়ে আসবো। চলো এটার ভিতরে, এই তো গাইস পেয়ে গেছি আমরা এটা। তো এটা নিয়ে নিই তাড়াতাড়ি করে। এটা না আমরা পানির সাথে মিশিয়ে দেবো। পানির সাথে মিশিয়ে দিলে সেই লেভেলে একটা মজা হবে। চলো আমরা ফটাফট করে এইটা নিয়ে নিই, এটাও আমাদের লাগবে। কারণ এই যে এইটা মিশানোর পরে আমাদের পানির কালারটা না চেঞ্জ হয়ে যায়। তো চেঞ্জ হয়ে অন্য কালার হয়ে যায়। তো ম্যামে বুঝে যাবে যে কিছু না কিছু একটা মিশিয়েছে পানির সাথে, তাই আমরা এইটা দিয়ে দেবো পরে, যাতে পানির কালার আগের মতো হয়ে যায়। তো চলো ফটাফট করে আমরা দিয়ে দিই দোনোটা। এই দেখো গাইস পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এটা দিয়ে দিই এখন। এই তো গাইস পানির কালারটা ফিরে এসেছে আগের মতোই। তো চলো এই তো ম্যাম সামনে, এই দিক থেকে চলে যাই আমরা। তো ভাগো গাইস, সেই লেভেলের মজা হবে। এখন আমরা তাড়াতাড়ি করে ভেগে যাই। চলো ফটাফট করে। এই তো এটা আটকে না কেন, এই তো আটকেছে গাইস। চলো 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 আমরা নিচ থেকে চলে যাই ফটাফট করে। ম্যামে এখন গোসল করতে গেলেই বুঝবে মজা কাকে বলে। তো এই তো চলে এসেছে গোসল করতে। কর কর গোসল কর কর কর, দে ডুব দে। এই তো গাইস, এই তো গাইস দেখো পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার মজা বুঝতে আছে গাইস। তো এই লেভেলটা তো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের নেক্সট লেভেলে চলে যাই। চলো ফটাফট করে নেক্সট লেভেলে এটা কি করতে আছে, ম্যামে হাঁটতে আছে। তো চলো নেক্সট লেভেলে আমরা আরো মজা করব, এখানে আরো মজা করব গাইস। চলো ফটাফট করে। এখানে কি করতে আছে, ব্যায়াম করতে আছে গাইস। তো চলো আমরা এই মিশনটা বুঝে গেছি গাইস। চলো আমাদের মিশনটা কমপ্লিট করতে হবে গাইস। ওই চলো চলো বাসার ভিতরে চলো তাড়াতাড়ি করে। এখান থেকে বাসার ভিতরে যাই। তারপর দেখতে ওই যে গাইস একটা স্প্রে আছে না, যেটা দিয়ে অজ্ঞান করা যায়। তো চলো সেই স্প্রেটা আগে নিয়ে আসতে হবে আমাদের। সেটা বাসার বেসমেন্টে থাকার কথা গাইস, বেসমেন্টেই আছে মনে হইতেছে। চলো এখানে তো থাকার কথা গাইস। এই তো গাইস পেয়ে গেছি আমরা স্প্রেটা। তো চলো স্প্রেটা নিয়ে আমরা ফটাফট করে চলে যাই। আমাদের যেতে হবে ওই সাইডে, ওই যে বাসা যেখানে দেখতে পাচ্ছ গাইস। এটা দিয়ে ওকে অজ্ঞান করতে হবে গাইস। চলো ফটাফট করে ওকে একটা শাস্তি দেবো গাইস অস্থির লেভেলের। এখন ওই যে দেখো গাইস ও বাসায় ঢুকে পড়েছে, মানে ওই ঘরটায় ঢুকে পড়েছে। তো চলো তাড়াতাড়ি করে আমাদের এই ঘরটা আটকে দিতে হবে। এই তো গাইস আটকে দিয়েছি আমরা ঘরটাকে। এবার তুই বাইরে হ পারলে ম্যাম। তো চলো আমরা ফটাফট করে স্প্রেটা দিয়ে দিই ওর মানে এই বাসার ভিতরে। এই ল এবার ঠেলা সামলা।
এখন কি করবি, তোর কিছু করারও নাই ম্যাম, কারণ আমরা বাসা আগে আটকে দিয়েছি, বেরোতেও পারবি না এখান থেকে। তো চলো এবার মজা দেখি আমরা। এই দেখো গাইস বের হওয়ার চেষ্টা করতেছে কিন্তু পারবে না গাইস, কারণ আমরা আগে এখান থেকে আটকে দিয়ে ফেলেছিলাম। তো অজ্ঞান হয়েও গেছে ম্যামে। আজকে তো কঠিন লেভেলের একটা শাস্তি পেয়েছে ম্যামে। তো চলো নেক্সট রাউন্ডে চলে যাই। নেক্সট রাউন্ডে দেখি আরো কি শাস্তি দেওয়া যায় ম্যামকে। আমাদের উপরে অত্যাচার করা, এবার দেখ কেমন লাগে ম্যাম। এখানে কি করতেছে গাইস দেখতে পাচ্ছ? এখানে না মনে হইতেছে ডেলিভারি বয়ের সাথে কথা বলতেছে, তার একটা পার্সেল আসার কথা গাইস। চলো এই তো গাইস মনে হইতেছে পার্সেলটা চলে এসেছে গাইস। তো এবার মজা হবে গাইস, সেই লেভেলের মজা। চলো তো চলো আমাদের না এই পার্সেলের ভিতরে কিছু একটা করতে হবে। চলো আমরা না এই পার্সেলের ভিতরে না আমরা একটা মৌচাক ঢুকিয়ে দিই কোনো রকম। চলো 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 আমরা না ফটাফট করে প্রথমে আমাদের কি কি লাগবে, আমাদের যা যা লাগবে সেগুলো আগে জোগাড় করে নিই। ফটাফট করে উপরে চলো এখান থেকে। এখানে জিম পরে আছে কিন্তু ম্যামে জিম করে না। তো চলো গাইস এখান থেকে না আমাদের এই টেপটা লাগবে, আমাদের টেপ এই ম্যাম সামনে তো ম্যামে দেখে নেয়, তো টেপ লাগবে। আর এই যে এইটা লাগবে আমাদের, কারণ আমাদের বক্সটা কাটা লাগবে গাইস। চলো ফটাফট করে আমরা চলে যাই সামনে। এখানে দেখি তো এখানে কিছু একটা থাকার কথা গাইস, এখানে তো একটা হ্যান্ড গ্লোভস থাকার কথা। ও গাইস এইখানে না মনে হইতেছে সামনে। তো চলো সামনে একটা রুম আছে, ওইখানে হ্যান্ড গ্লোভস থাকবে। তো হ্যান্ড গ্লোভসটা আমাদের নিতে হবে, না হলে গাইস আমাকে না মৌচাক আমি নামাতে গেলে আমাকে কামড় দিবে গাইস। চলো আমরা ফটাফট করে না হ্যান্ড গ্লোভসটা নিয়ে নিই। এখানে থাকার কথা, এখানে কোথায় আছে, কোন সাইডে আছে গাইস দেখে নিই ফটাফট করে হ্যান্ড গ্লোভসটা। এই তো গাইস পেয়ে গেছি আমরা, হ্যান্ড গ্লোভসটা আমরা পরে নিয়েছি তাড়াতাড়ি করে। এখন চলো আমাদের এখন মৌমাছি কিছু করতে পারবে না। চলো আমরা না এখন মৌমাছির কাছে চলে যাই এখান থেকে। চলো জানালা থেকে আমাদের না গাছে ওঠা লাগবে, গাছে উঠতে আমাদের লাগবে গিয়ে হলো মই। তো মইটা আমরা নিয়ে নিব। চলো তাহলে গাইস তাড়াতাড়ি করে মইটা আমরা নিয়ে নিই। এখান থেকে মইটা নিয়ে নিয়েছি। চলো চলো ফটাফট করে আমাদের যেতে হবে হলো গাছের কাছে, যে গাছে মৌচাকে বাসা বেঁধেছে গাইস। চলো ফটাফট করে এই গাছটাই তো মনে হইতেছে গাইস, দেখি তো উপরের দিক। ওই যে গাইস দেখতে পাচ্ছ মৌচাকের বাসা। তো চলো এখান থেকে না আমরা মইটা, এই গাইস মই কই গেল? গাইস মই কই গেল? মই হারাই গেছে কেন গাইস? মই গায়েব হয়ে গেছে। গাইস মইটা কই গেল? এটা কোনো কথা গাইস বলো? মইটা এরকম গায়েব হয়ে গেছে গাইস বলো। গাইস এই মইটা না আমরা কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাই আমরা না আবারও মানে রাউন্ডটা আবারও খেলা লাগছে আমাদের। তো চলো আবারও আমরা পেয়ে গেছি, সব জিনিসপাতি আমরা খুঁজে নিয়েছি। তো চলো এখান থেকে আমরা না এবার হবে গাইস, এবার চলো এই তো গাইস এবার হয়ে গেছে। চলো আমরা না তাড়াতাড়ি করে মৌচাকটা নিয়ে নিই। তো গাইস মৌচাকটা তো নিয়ে নিয়েছি আমরা। চলো এটা না আমরা এখন পার্সেলটার ভিতরে ভরে দেবো, যাতে করে ম্যামে যখন পার্সেলটা খুলবে তখন তাকে যেন কামড়ায়। তো চলো এবার না আমরা তাড়াতাড়ি করে মৌচাকটা ভরে দিই পার্সেলের ভিতরে।
ম্যাম না দেখলে হয় গাইস। তো গাইস তোমরা কি করতেছো গাইস, এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো কিন্তু লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই গাইস। ফটাফট করে ভিডিওটাতে লাইক করে দাও গাইস, ফটাফট করে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ম্যাম কি এখানে আছে গাইস, দেখতে পাচ্ছ গাইস ম্যাম যেন কোথা থেকে হাঁটতে আছে। তো চলো, এই গাইস ধাওয়া দিয়েছে, এই গাইস তাড়াতাড়ি করে পালাও পালাও পালাও। ম্যাম তুই তো পারবি না, তুই তো নুব, আমি তো প্রো, তুই তো আমাকে ধরতে পারবি না কখনো। তো চলো আমরা ফটাফট করে বাহিরে চলে গেছি। এই ম্যামে আমাকে ওই সাইড থেকে দৌড়িয়ে দৌড়িয়ে আসতে আসতে আমাকে ধরার জন্য গাইস, কিন্তু আমি তো প্রো প্লেয়ার, আমাকে ধরতে পারা মুশকিল, এই নামুমকিন। তো চলো গাইস এখান থেকে আমরা কিচিং রুমে চলে গেছি। কই ম্যাম কই, এই ম্যাম তুই কই? এই গাইস চলে এসেছে, তাড়াতাড়ি চলো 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 ফটাফট করে চলো। কই কই ম্যাম কই, এই আয় আয়, ধরবি না ধরবি না, এই চলো চলো মুভমেন্ট দেখাবো তোকে আমি। এই আয় আয়, ধরবি না ধরবি না ম্যাম ধরবি না, আয় ভটকু দৌড়াইতে পারে না, আয় আয় জিম করো না। তো চলো আমাদের ফটাফট করে আমাদের কাজটা করতে হবে। ম্যাম না আগে এখান থেকে গিয়ে চলে যাক, তারপর আমরা কাজটা করব, না হলে আমাকে ধরতে পারলে আমাকে পেদানি দিবে গাইস। চলো আগে না ম্যাম চলে যাক, তারপর আমরা সব কাজ বাজ করব। এখান থেকে না আমাদের ওই বক্সটাকে মানে পার্সেলটাকে কেটে তারপর মৌমাছির চাকটাকে ভরে দিব, পরে আমরা কস্টিপ দিয়ে আটকে ফেলবো। চলো চলো তাহলেই হয়ে যাবে গাইস আমাদের কাজ। তাহলে আর দেরি কিসের গাইস, তাড়াতাড়ি করে চলো এখান থেকে আমরা তাড়াতাড়ি করে এখানে এইটাকে কেটে নিই। তো কাটা হয়ে গেছে গাইস। এই গাইস ম্যাম চলে আসতে আসে গাইস, ম্যামে ধাওয়া দিয়েছে, ফটাফট করে আমরা কস্টিপটা লাগিয়ে দৌড়াও দৌড়াও আমাকে ধরে ফেলবে গাইস, একটুর জন্য ধরতে পারে না গাইস। তাড়াতাড়ি করে পালাও পালাও এখান থেকে, একটু সময় নষ্ট করবো না গাইস, তাড়াতাড়ি করে বাইরে চলে যাই গাইস। এই ম্যামে যদি আর একটু ভালোভাবে দৌড়াইতে পারতো তাহলে ধরে ফেলতে পারতো। তো খুলতেছে ম্যামে, এবার মজা পাবো গাইস সেই লেভেলের একটা। এটা কি বেরিয়েছে প্লাস। তো এখান থেকে কি মৌমাছির চাক, এই তো গাইস মৌমাছিতে কামড়ায় না কেন, ওই তো গাইস কামড়াইতেছে গাইস। এবার দেখ কেমন লাগে আমাদের যে কালা অত্যাচার করতে তখন আমাদের কেমন লাগতো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইক করতে ভুলবা না। তো গাইস বাই বাই।